বন্ধুরা, ভাবুন একবার, চীন আর iran মিলে এমন একটি প্ল্যান করছে যেটা শুধু আমেরিকা নয়, পুরো বিশ্বকে কাঁপিয়ে দিতে পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এই দুটো দেশ এখন লুকিয়ে তৈরি করছে একটি শ্যাডো ওয়ার। এই সিস্টেম যদি সফল হয় তাহলে ডলারের সাম্রাজ্য এক রাতেই ধসে পড়তে পারে। কিন্তু কি এই শ্যাডো ওয়ার? কিভাবে কাজ করবে এই পেমেন্ট সিস্টেম? কেন আমেরিকা এই মুহূর্তে আতঙ্কিত? iran কিভাবে চীনের সাথে মিলে ডলারকে টার্গেট করছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ভারত এই পুরো খেলায় কোথায় দাঁড়িয়ে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে চীন ইরানের এই শ্যাডো ওয়ার পুরো বিশ্বের অর্থনীতিকে উল্টে দিতে পারে, কিভাবে এই পেমেন্ট সিস্টেম ডলারের মৃত্যু ঘণ্টা বাজাতে পারে এবং কেন আমেরিকা উঠে পড়ে লেগেছে একে আটকানোর জন্য। বন্ধুরা, সমস্তটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে। আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন যেটা হয়তো এর আগে আপনি জানেননি। তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বিশ্বের পঁচাশি শতাংশ তেলের ট্রেড আজও হয় ডলারে। এই সংখ্যাটা শুনে আপনি যদি অবাক হন তাহলে জেনে রাখুন, এই ডলারের দাপটেই আমেরিকা গত পঞ্চাশ বছর ধরে বিশ্বের অর্থনীতিকে দখলে রেখেছে। উনিশশো চুয়াত্তর সালে সৌদি আরব এবং আমেরিকার মধ্যে একটি গোপন চুক্তি হয়, যেখানে সৌদি রাজতন্ত্র রাজি হয় শুধুমাত্র ডলারে তেল বিক্রি করতে। তার বদলে আমেরিকা সৌদি আরবকে সামরিক সহায়তা এবং নিরাপত্তা দেয়। এই ব্যবস্থার নামই হয় পেট্রো ডলার সিস্টেম এবং এখান থেকেই ডলারের বিশ্বে আধিপত্য শুরু হয়। কিন্তু এবার পরিস্থিতি বদলাচ্ছে। উনিশশো চুয়াত্তর সালে সৌদি আরব এবং আমেরিকার মধ্যে হওয়া চুক্তি শেষ হয়ে গেছে। এখন চীন আর iran সহ অন্যান্য কিছু দেশ মিলে তৈরি করছে একটি অল্টারনেটিভ পেমেন্ট সিস্টেম। এই সিস্টেমের মূল টার্গেট পেট্রো ডলার ধ্বংস করা, অর্থাৎ তেল কেনাবেচার ক্ষেত্রে আর ডলার নয়, ব্যবহার হবে BRICS দেশগুলোর নিজস্ব কারেন্সি, যার নাম হতে পারে আর ফাইভ অথবা BRICS ডিজিটাল কারেন্সি। এটি ব্লক চেইন ভিত্তিক হবে এবং সুইফটের বিকল্প হিসেবে কাজ করবে। iran ইতিমধ্যেই চীনের সাথে ইউয়ানে তেল বিক্রি শুরু করেছে। চীন ইরানকে দিচ্ছে অর্থনৈতিক, মিলিটারি এবং টেকনোলজিক্যাল সাপোর্ট, যার মধ্যে আছে ড্রোন, সাইবার ওয়ারফেয়ার টুলস, এমনকি হাইপারসনিক মিসাইলও। এই সহযোগিতার সবচেয়ে কৌশলগত দিক হলো হরমুজ প্রণালী। বিশ্বের প্রতিদিন ব্যবহৃত তেলের প্রায় কুড়ি শতাংশ এই প্রণালী দিয়ে যায়, আর এই রুটের নিরাপত্তা এখন ইরানের হাতে। আপনি ভাবুন, যদি iran ঘোষণা করে এই রুট দিয়ে শুধু BRICS কারেন্সি চলবে, ডলার চলবে না, তাহলে কি হবে? তাৎক্ষণিকভাবে পশ্চিমা বিশ্বের বাজারে অস্থিরতা শুরু হবে, তেলের দাম ছুটবে আকাশে, আর ডলার হারাবে তার প্রভাব। দু হাজার তেইশ সালে iran BRICS এ যোগ দেয়।
আর তার কিছুদিন পরেই চীন আর ইরানের মধ্যে সই হয় একটি পঁচিশ বছরের গোপন সামরিক এবং অর্থনৈতিক চুক্তি। এই চুক্তি অনুযায়ী iran চীনের কাছে তেল বিক্রি করবে ইউয়ানে, আর চীন ইরানকে দেবে সামরিক অস্ত্র, ড্রোন, মিসাইল এবং সাইবার ওয়ারফেয়ার টেকনোলজি। এমনকি চীন ইরানের পরমাণু কর্মসূচিতেও সহায়তা করছে বলেই গোপন রিপোর্টে জানা যাচ্ছে। গোয়েন্দা রিপোর্টে দাবি করা হচ্ছে iran গোপনে পারমাণবিক ওয়ারহেড বহনকারী ব্যালিস্টিক মিসাইল টেস্ট করছে। যদি একদিন সেই বোমার গায়ে লেখা থাকে মেড ইন চায়না, তখন কি হবে? বন্ধুরা, আপনারা ভাবুন, এই মুহূর্তে বিশ্বের সামনে দাঁড়িয়ে আছে এক নতুন হুমকি, যার নাম চীন iran জোট। আর এই কারণেই আমেরিকা আতঙ্কিত, কারণ এই BRICS পেমেন্ট সিস্টেম চালু হলে রাশিয়া, ব্রাজিল, ভারত, দক্ষিণ আফ্রিকা, চীন সহ সব দেশ যদি একে গ্রহণ করে, তাহলে ডলারের চাহিদা এক ধাক্কায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ কমে যাবে। এর মানে আমেরিকার মুদ্রাস্ফীতি আরও বাড়বে এবং বিশ্বজুড়ে ডলার রিজার্ভ কমবে। এর পাশাপাশি আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের প্রভাব কমবে। আর সবচেয়ে বড় কথা, আমেরিকার দাদাগিরি এবার শেষ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিক শুনছেন। গ্লোবাল পলিটিক্সে আমেরিকার যে একতরফা আধিপত্য আমরা এতদিন দেখেছি, তার দিন প্রায় শেষের পথে। এখন আসি ভারতের প্রসঙ্গে। ভারত একদিকে BRICS এর সদস্য, আবার অন্যদিকে আমেরিকার সাথেও কৌশলগত পার্টনারশিপ, কোয়াডের সদস্য। তাহলে ভারতের স্ট্র্যাটেজি কি হবে? ভারত বলছে না ডলার না ইউয়ান, রুপি হোক আগামীর লেনদেনের মুদ্রা। তাই ভারত চালু করছে নিজস্ব রুপি ভিত্তিক পেমেন্ট চ্যানেল, যার মাধ্যমে ইউএই, রাশিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ অনেক দেশের সাথে ইতিমধ্যেই রুপিতে লেনদেন শুরু হয়েছে। একই সাথে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের নৌ আধিপত্য ঠেকাতে ভারত বাড়াচ্ছে তার নৌশক্তি, যেখানে I N S Vikrant, Scorpene submarine, BrahMos configured frigate এবং multi layer missile defence system মোতায়েন করা হচ্ছে। ভারতের স্ট্র্যাটেজি স্পষ্ট, BRICS এর ছাতার নিচে থেকে চীনের প্রভাব ব্যালেন্স করে একটি নিরপেক্ষ এবং বহু মুদ্রার অর্থনৈতিক জোট তৈরি করা। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই পুরো যুদ্ধের ফলাফল কি হবে? বন্ধুরা, এক্ষেত্রে তিনটি সম্ভাবনা সামনে রয়েছে। এক, ডলার টিকবে যদি আমেরিকা তার কূটনৈতিক ও সামরিক শক্তি দিয়ে পেট্রো ডলারকে রক্ষা করতে পারে এবং সৌদি আরব সহ জিসিসি দেশগুলোর উপর প্রভাব বজায় রাখতে পারে। দুই, BRICS পেমেন্ট সিস্টেম সফল হবে, তাহলে চীন হয়ে উঠবে নতুন অর্থনৈতিক সুপার পাওয়ার, ইউয়ান হবে গ্লোবাল রিজার্ভ কারেন্সি।
নাম্বার থ্রি, রুপির উত্থান। যদি ভারত তার স্বাধীন পেমেন্ট নেটওয়ার্ক সফলভাবে চালু করতে পারে, তবে ভারতই হয়ে উঠতে পারে গ্লোবাল আর্থিক হাব। এখানে শুধু অর্থনীতির খেলা নয়, আছে ভূ রাজনীতি, সামরিক চাপ এবং নতুন বিশ্ব ব্যবস্থার জন্মদানের প্রচেষ্টা। চীন চাইছে আমেরিকার নেতৃত্বকে সরিয়ে নিজেকে বসাতে, iran চাইছে নিষেধাজ্ঞার শৃঙ্খল ভেঙে শক্তির রাজনীতি করতে, আর ভারত চাইছে শান্তি, ভারসাম্য আর নেতৃত্ব একসাথে। শেষ কথাটা বলি, iran শুধু তেল নিয়ে খেলা করছে না, সে ভবিষ্যতের পারমাণবিক হুমকিও তৈরি করছে। আর চীন সেই আগুনে ঘি ঢালছে প্রযুক্তি ও অর্থ দিয়ে। এই শ্যাডো ওয়ার যদি সত্যিকারের যুদ্ধের রূপ নেয়, তাহলে শুধু অর্থনীতি নয়, বিশ্বের নিরাপত্তা ব্যবস্থা পুরোপুরি পাল্টে যাবে। আপনার কি মনে হয়, ডলার টিকবে নাকি BRICS পেমেন্ট সিস্টেমই হবে ভবিষ্যতের বিজয়ী? দু হাজার তিরিশের বিশ্ব কি মাল্টি কারেন্সি ও মাল্টি পাওয়ার সিস্টেমে ভাগ, নাকি এক রাতেই আমেরিকার দাদাগিরির সমাপ্তি ঘটবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।